আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
ভারতীয় সীমান্ত দিয়ে দেশে ঢুকছে জাল টাকা, চক্রের শিকড় বাকড় ছড়িয়েছে সরকারি অফিস পর্যন্ত, পুরনো নোটে ধোঁকা খাবে। জয়পুরহাট ২ আসনে বিএনপির মনোনয়ন নিয়ে দুপক্ষের উত্তেজনা, মারামারি। সাতক্ষীরা ৩ আসনে ধানের শীষের প্রার্থিতা নিয়ে পাল্টাপাল্টি কর্মসূচি। জামালপুরের চরাঞ্চলে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, কয়েক বছরে চুরি ডাকাতির পাশাপাশি বেড়েছে হত্যাকাণ্ড, পুলিশ ফাঁড়ি স্থাপনের দাবি। সিরাজগঞ্জে যমুনায় ড্রেজার বসিয়ে বালু লুটের মহোৎসব, তীব্র হচ্ছে নদী ভাঙন, ভিটেমাটি হারিয়ে নিঃস্ব অনেকে।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
সীমান্ত দিয়ে দেশে জাল টাকার নোট ঢুকছে।
শেরপুর জেলার ঝিনাইগাতি ও নালিতাবাড়ি সীমান্ত দিয়ে ঢুকছে চোরাচালান, সঙ্গে বাংলাদেশি টাকার জাল নোট। হাতে আসা তথ্য উপাত্ত খতিয়ে দেখা দরকার সরেজমিন, কতটা সত্য আর কতটা বাহুল্য। রহস্য ভেদ করতে খুঁজে বের করতে হবে দুজনকে, একজন রাসেল, অন্যজন হাসান। ধরাছোঁয়ার বাইরেই থাকতে অভ্যস্ত তারা। অনেক চেষ্টা তদবিরের পর হাসানের সঙ্গে যোগাযোগ স্থাপন হলো হোয়াটসঅ্যাপে। পরিচয় গোপন করে জাল টাকার ক্রেতা আমরা।
ইন্ডিয়ান যে টাকাটা তৈরি হয় ইন্ডিয়ায়, ওই মালটা যদি নিতে চান তাহলে 36,000 টাকা করে লাগে পড়বে। এটা আমাদের এখনো লং টাইম আমাদের কাছে পাবেন, অল টাইম, যতদিন না ধরা পড়ে মানে ইন্ডিয়ার লোক অতদিন আপনি পাইতে থাকবেন। ইন্ডিয়ানরা আপনি ব্যাংক পর্যন্ত চালাতে পারবেন, ব্যাংকেরও বাপের ক্ষমতা নাই যে ধরার মতো।
এই যে এরকম সুতা থাকবে ভাই, এই যে এরকম দেখছেন, এই যে চিলচিল করতেছে এরকম, এই যে এরকম।
ওপাশ থেকে পাঠানো হয় জাল টাকার ভিডিও। এগুলো অন্য ভিডিও কিনা বা এআই দিয়ে বানানো কিনা বোঝা মুশকিল। কিছু জাল টাকার স্যাম্পল পেলে আরেকটু এগোবে অনুসন্ধান। স্যাম্পলের জন্য অ্যাডভান্স দিতে হবে হাসানের প্রতিনিধিকে। তার চাওয়া অনুযায়ী চলতে হচ্ছে আমাদের।
এটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, এটাতে টাকা পাঠিয়ে লাস্ট নাম্বারটা বলবেন।
অ্যাডভান্স পেয়ে স্যাম্পল রিসিভ করার লোকেশন জানালেন তারা। তবে এটি এলো অন্য আরেকটি নম্বর থেকে। যে বুঝে নেবেন তার ছবিও পাঠাতে হলো তাদের, কিন্তু এতেও কাজ হলো না। নির্ধারিত দিনে লোকেশনে গিয়ে পাওয়া গেল না কাউকেই। পরের দিন বদলালেন তিনটি স্থান। শেষমেশ ধৈর্য দেখে একজন দ্রুত চলে গেলেন ১,০০০ টাকার কয়েকটি জাল নোট ধরিয়ে দিয়ে। জাল নোট নতুনই হয়, এমনই ধারণা সবার। হাসানের লোক যেগুলো দিয়ে গেলেন সেগুলো কিন্তু কিছুটা ব্যবহৃতই মনে হচ্ছে। দেখতে অবিকল আসল টাকা। কতজন বোঝে এগুলো জাল নাকি আসল, যাচাই করতে শেরপুরের একটি বাজারে টিম যমুনা।
এইখানে এই টাকাটা জাল ছিল।
জয়পুরহাট ২ আসনে বিএনপির মনোনয়ন নিয়ে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া মারামারির ঘটনা ঘটেছে। সকালে আক্কেলপুর উপজেলা শহরে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিএনপির মনোনয়ন বঞ্চিত ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফার সমর্থকরা উপজেলা পরিষদ এলাকায় জড়ো হলে উত্তেজনা দেখা দেয়। এ সময় বিএনপি মনোনীত প্রার্থী আব্দুল বারীর সমর্থকদের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং মারপিটে দুইজন আহত হন। আক্কেলপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
এসব অতিথি পাখিকে বিতাড়িত করে আমাদের রাজপথের নেতাদের দেওয়া হোক, যারা বিগত সময় ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এই রাজপথকে টিকে রেখেছিল।
বলতে চাই, বাড়ি স্যারের বিরুদ্ধে কোনো রকম ষড়যন্ত্র বা অপপ্রচার চালানো দিব না। ধানের শীষের বিরুদ্ধে যারা অপপ্রচার চালাচ্ছে তাদেরকে আমরা এখান থেকে হটিয়ে দিয়েছি।
এখন পর্যন্ত আমি যতটুকু জানতে পেরেছি, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় দুইজন সামান্য আহত হয়েছে। এলাকায় পুলিশ মোতায়েন আছে, পুলিশের নজরদারি অব্যাহত আছে।
নদ নদী বেষ্টিত জামালপুরের চরাঞ্চলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে প্রতিনিয়ত। গত কয়েক বছরে চুরি ডাকাতির পাশাপাশি হত্যার ঘটনাও বেড়েছে। এক বছরে ২ জনপ্রতিনিধি হত্যার পর ব্যাপক আলোচনা হলেও এর কোনো প্রতিকার নেই। আতঙ্কেই দিন কাটছে এসব চরের মানুষের, দাবি পুলিশ ফাঁড়ির। সংশ্লিষ্টরা জানালেন, চরের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা চলছে।
মূল ভূখণ্ড থেকে নৌকায় ঘণ্টাখানেকের যাত্রা, অবশেষে তরি গিয়ে ভিড়ে বিচ্ছিন্ন এক চরে। গন্তব্যে পৌঁছাতেই চরের গ্রামীণ পরিবেশ চোখ জোড়ায়, তবুও প্রশান্তির লেশ মাত্র নেই এই জনপদগুলোই। বিদ্যুতের সংযোগ গেছে অনেক দিন আগেই, তাই সূর্যাস্তের পর চরগুলোই হয়তোবা অন্ধকার নেমে আসে না, কিন্তু আতঙ্ক পিছু ছাড়ে না।
গরু বাছুর পাইলা খাওয়া আমাদের খুব কষ্ট হয়। চোর ডাকাতের ভয়ে আমরা এখানে কারো কাছে কোনো কিছু বলতে পারি না।
5-7 বছরের ভিতরে অনেকই ঘটে গেছে, খুন খারাপি, জমি জমা নিয়ে হামলা।
জামালপুরের চরাঞ্চলগুলোতে এমন অনিশ্চয়তা নিয়েই বসবাস স্থানীয়দের। গত এক বছরে দুর্গম এসব চরে ৩টি হত্যাকাণ্ড হয়েছে, যার মধ্যে ২ ইউপি সদস্যের হত্যা সাড়া ফেলেছিল গোটা জেলায়।
চরাঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে। হত্যা, ডাকাতি, চুরি, ছিনতাইয়ের ঘটনা বেশি ঘটছে।
চরের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য ফাঁড়ির পাশাপাশি কমিউনিটি এবং বিট পুলিশিং বাড়ানোর দাবি স্থানীয়দের।
থানা পর্যন্ত যাইতে অনেক সময়ের দরকার, যে কারণে আমরা প্রশাসনিকভাবে পূর্ণ যোগাযোগ রাখতে পারি না।
এখানে যদি একটা ফাঁড়ি থানা হতো তাহলে মাদক নেশাগ্রস্ত ইটা বন্ধ হইতো।
পুলিশ ফাঁড়ি বা তদন্ত কেন্দ্র তৈরির উদ্যোগ নেওয়ার আশ্বাস দিলেন পুলিশ সুপার।
স্থানীয় যে সমস্ত প্রতিনিধি আছেন, তারা যদি কখনো এইগুলোর উদ্যোগ গ্রহণ করেন, আমরা সেগুলো অবশ্যই আমরা পুলিশ হেডকোয়ার্টার সেভাবে প্রেরণ করব এবং সে জায়গায় আমরা পুলিশ ফাঁড়ি বা তদন্ত কেন্দ্র স্থাপনের জন্য আমরা ইনশাল্লাহ উদ্যোগ গ্রহণ করব।
জেলার ইসলামপুর, দেওয়ানগঞ্জ, মাদারগঞ্জ ও
সিরাজগঞ্জে যমুনা নদীতে পরিবেশ বিধ্বংসী ড্রেজার বসিয়ে দিনে দুপুরে বালু লুটের মহোৎসব চলছে। এতে দিন দিন নদীর ভাঙন বাড়ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে ফসলের জমি, বসতবাড়ি সহ রাস্তাঘাট। আগামী বর্ষায় মারাত্মক ভাঙনের মুখে পড়ার শঙ্কায় আছেন নদী তীরবর্তী মানুষ। বালু লুট বন্ধে বিক্ষোভও করেছেন স্থানীয়রা। আর প্রশাসন বরাবর কয়েক দফা অভিযোগ জানিয়েও এর কোনো সুরাহা হয়নি।
সিরাজগঞ্জ, কাজীপুর ও সদর উপজেলার সীমান্তবর্তী শুভগাছা ইউনিয়ন অবৈধ ড্রেজার বসিয়ে তাণ্ডব চলছে যমুনার বুকে। তীর দখল করে অবাধে কাটা হচ্ছে নদীতে জেগে ওঠা ফসলি চর। কোনো ধরনের সরকারি ইজারা না দিয়েই জোরপূর্বক স্থায়ী ডান তীর রক্ষা বাঁধের ৩০০ মিটারের মধ্যে প্রকাশ্যে এই হরিলুট চালাচ্ছে একটি মহল। তীব্র হচ্ছে নদী ভাঙন, বিলীন হচ্ছে আবাদি জমি ও বসতভিটা। এভাবে চললে আগামী বর্ষায় হুমকির মুখে পড়বে শুভগাছা ইউনিয়নের বাকি অংশসহ রতনকান্দি, গান্ধাইল এবং ছোনগাছা ইউনিয়ন। শঙ্কা স্থানীয়দের। বারবার প্রশাসনের কাছে অভিযোগ দিয়েও সুরাহা মেলেনি। বাধ্য হয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন তারা।
গ্রাম এবং বাড়িঘর যেন বিলীন না হয় এবং রাস্তাঘাট ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হচ্ছে।
এইসব গ্রাম আমাদের চোখের সামনে দেখলাম বিলীন হয়ে গেছে।
অনেক গ্রাম আছিল, সমস্ত গ্রাম শেষ হয়ে গেছে। আমার মনে হয় যে এখানে গ্রাম আছে, এ যদি আপনার হাতে থেকে রক্ষা পারেন তাহলে সেখানে আমার উপায়, তাছাড়া উপায় নাই।
পতিত আওয়ামী লীগ সরকারের পর এখন বালু লুটের অভিযোগ এসেছে উপজেলা বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। তবে নেতাদের দাবি, নিয়ম মেনেই চলছে বালু উত্তোলন।
বিএনপির নামধারী এবং সন্ত্রাসী এবং বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে, বিভিন্ন জায়গায় হামলা মামলা এবং